চরমোনাই মাহফিলে অংশ নিয়ে এবার দেশের চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বৃহস্পতিবার সকালে তিনি চরমোনাই দরবারে উপস্থিত হন। পরে তিনি সেখানে মরহুম পীর সাহেবদের কবর জিয়ারত করেন। চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাৎকালে তিনি ভিপি নূরকে নিজ হাতে টুপি পরিয়ে দেন। পরে ওলামা মাশায়েখের সম্মেলনে যোগ দেন নুরুল হক নূর। সেখানে ভিপি নূর তার বক্তব্যের শুরুতেই তিনি ঐতিহাসিক চরমোনাই মাহফিলে উপস্থিত হতে পেরে শুকরিয়া আদায় করেন।
আমরা স্কুলে দেশাত্মবোধক গান, কলেজ, বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থায় অংশ নিয়েছি। সেখানে গজলের একটা গজল পড়েছিলাম, যে লাইন ছিল বরিশালের চরমোনাইতে জেগেছে হীরার খনি। যারা I think গজল পড়েছেন তারা জানেন। তো তখন বুঝি নাই এটার মানেটা কি, কিন্তু এখন তো পরিপূর্ণ মানুষ, সবকিছু জানি। এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন। তো আজকে এই পীর সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন, যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন, আশরাফ আলী আকন ভাইকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য। তার যদি মেহনত না থাকতো তাহলে হয়তো এখানে আসা হতো না।
এখনই অনেক রাজনৈতিক দল উৎপাত শুরু করেছে, মনে হয় যেন তারা ক্ষমতায় চলে এসেছে মন্তব্য করে ভিপি নূর এ সময় বলেন,
এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাত শুরু হয়ে গেছে, মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে। এইটা হতে দেওয়া যাবে না। আমি যে কয় জেলায় গিয়েছি, উপজেলায় গিয়েছি, পরিষ্কারভাবে ডিসি, এসপি, ওসি, ইউনোকে বলেছি, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে, জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মতবিনিময় করে কাজ করবেন। এই যে বিজিডি, বিএসএফ, বয়স্ক ভাতা, ওএমএস, টিসিবি, বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে, কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোড়ায় ধরবেন না, এটা হবে না। সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে। কোন একক নেতার কথায়, কোন দলের কথায় লিস্ট চলবে না।
আগামীতে জনগণের সরকার গঠন করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ভিপি নুরুল হক নূর বলেন,
আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক, কিন্তু মৌলিক বিষয়ে জাতি এবং দিনের স্বার্থে যদি একমত হয়, তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায়, সেইটি এখানকার সম্মানিত আলেম ওলামা মুরব্বীদেরকে ভাবতে হবে। সুযোগ কিন্তু 53 বছর একবার পেয়েছেন, এই গণ অভ্যুত্থান একবার হয়েছে। কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া না করি।
পরে নুরুল হক নুরু চরমোনাই দরবার শরীফের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন। Barishal Post, বার্তাকক্ষ।